আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to back Hasan Tech my YouTube channel. আজকের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে আপনারা যে ইমেজের background change করবেন। সো আপনাদের একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। সেই অ্যাপ্লিকেশনটার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সেখানে আপনারা লিখবেন যে remove B G, R E M O B E, remove B G. Remove B G লেখার পরে সেটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি ওপেন বাটনে জাস্ট ক্লিক করে দিলাম। এরপরে আপলোড ইমেজ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দেব। সেখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে ছবিটা প্রয়োজন সেই ছবিটা আমরা গ্যালারি থেকে সিলেক্ট করব। যেহেতু আমার এই ছবিটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এটা স্কুলে বা কলেজে দেওয়ার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, এই জন্য আমি সেটার background change করে দিলাম। এই যে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল ছবি সিলেক্ট সিলেক্ট করার সাথে সাথেই। এরপরে আপনারা সেটার ব্যাকগ্রাউন্ড কালার খুঁজবেন একটা। এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনাদের যেটা ইচ্ছে সেটা, যেহেতু সবাই নীল কালারটাই দেয় এই জন্য আমি নীল কালারটা দিলাম। এরপরে ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে একটা স্ক্রিনশট দিয়ে দিব। স্ক্রিনশট দিয়ে দিলে কি হবে, আপনার ছবিটা সংরক্ষিত থাকবে স্ক্রিনশটে, ঠিক আছে। এরপরে আপনি সেটা ক্রপ করে দিবেন। এই যে এরপরে যদি আপনার এটা অন্যরকম ছবি হয় তাহলে এটা সেটার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এই যে এখানে হাজারো ব্যাকগ্রাউন্ড ছবি রয়েছে, আপনাদের যেটা খুশি সেটা দিতে পারেন, ইচ্ছে করলে এটাই দিতে পারেন, ঠিক আছে, যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। এরপরে আপনাদের যেটা খুশি সেটা চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। এই গাছের ছবিটা কিন্তু আমার থেকে অনেক সুন্দর লাগে, এই জন্য গাছের ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখলেন তো কি সুন্দর হয়ে গেছে ব্যাকগ্রাউন্ডটা। ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হওয়ার পরে আমরা ডানে ক্লিক করে দিব, ঠিক আছে। ডানে ক্লিক না করলে এমনিতে স্ক্রিনে ক্লিক করলে হয়ে যাবে। এরপরে ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এরপরে সেটা আমরা স্ক্রিনশট দিয়ে দিব। স্ক্রিনশট দিয়ে দিলে কিন্তু সেটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে একটা লাইক দিবে দিয়ে দিবেন এবং কমেন্ট করে দিবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখেন আপনারা কত সুন্দর করে হয়ে গেল। এখন এগুলোর যে আমি স্ক্রিনশট নিয়েছি সেজন্য এটা একটু ক্রপ করে দিব, যাতে এটা বের করার সময় এইভাবে কিন্তু আসবে, ঠিক আছে। এরপরে অন্য যেটা background change করেছে সেটাই আমরা ক্রপ করে দিব, ঠিক আছে। ক্রপ করে দেওয়ার পরে দেখলেন তো কত সুন্দর হয়ে গেছে। আপনারা এভাবে চাইলে বিভিন্ন ধরনের ছবি আপনারা background change করতে পারেন। সো গাইস, সবাইকে ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাই।